Summer.
এখন সময়টাই যেন দীপিকার। তার প্রথম হলিউড ফিল্ম ট্রিপল এক্স নিয়ে উত্তেজিত গোটা বিশ্ব। তবে তার চলচ্চিত্র ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও বহু মানুষের যেন ঘুম হচ্ছে না। ভিন ডিজেলের সঙ্গে তার সম্পর্ক নিয়েও শুরু হয়েছে কানাঘোষা। ঠিক এ পরিস্থিতিতে ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন দীপিকা। ফিল্মফেয়ার অনুষ্ঠানে মঞ্চে লং ডিস্টেন্স রিলেশনশিপের ব্যাপারে তার মতামত জানতে চাওয়া হয়। তিনি জানান যে তিনি কোনোদিনই পারবেন না এই ধরনের সম্পর্কের সঙ্গে মানিয়ে নিতে। অবশ্য তিনি এটাও জানান, সম্পর্ক পুরোটাই নির্ভর করে সম্পর্কে থাকা দুটি মানুষের উপর। বলিউড অভিনেতা রণবীর সিং এর সঙ্গে তার সম্পর্ক নিয়ে বি-টাউনে গসিপস তো আজ নতুন কিছু নয়। সে ব্যাপারেই তিনি তার মনের কথা জানালেন বিশ্বের সামনে। ভারতের পদ্মাবতী পুরস্কার প্রাপ্ত 31 বছর বয়সী এই নায়িকা জানান, বিয়ের পরিকল্পনা তার এখন নেই। তিনি আরও জানান, বয়সটা বিয়ের ক্ষেত্রে কোনো বাধাই নয়, দুটি মানুষের মনের মিল থাকাটাই একমাত্র প্রয়োজন।